আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি। এটা অবশ্য খেতে খুবই ভালো লাগে, আমারও পছন্দ, তবে ওরটা তো প্রায়োরিটি। আমাদের সবারই চিংড়ি দিয়ে খুব পছন্দ, তবে শোল মাছ দিয়ে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো শোল মাছটাকে এভাবে না কেটে আস্তই নিয়ে এসেছি, যাতে আমি বটি দিয়ে বাসায় কাটতে পারি। তার কারণ আইস সহ কেটে দিবে ছোটো ছোটো করে। নর্মালি বড় মাছ আমরা দোকান থেকে কেটে নিয়ে আসি। তো এই যে কেটে নিয়েছি শোল মাছ এবং লাউ সবগুলা প্রিপারেশান। লাউয়ের খোসাটাও রেখে দিয়েছি আরেকটা রেসিপি করার জন্য, যেটা আমার কন্যার খুবই পছন্দের। সবগুলা ক্লিন হয়ে গিয়েছে, এখন বাকি প্রসেসটা শুরু। পরিমাণ মতো তেল দিয়ে আমি হাফ কাপের মতো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে একটু গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু শোল মাছ দিয়ে রান্না করব সেজন্য এটার সাথে যখন একটু গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, এটার সাথে আমি অ্যাড করে দিব হাফ টেবিল স্পুনের মতো ফ্রোজেন আদা। আদাটাকে একটু নেড়ে চেড়ে নিব। যখন এটা একটু মিক্স হয়ে যাবে তখন এটার সাথে মিক্স করে দিব বেশি পরিমাণে কাঁচামরিচ। তার কারণ লাউটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি শুকনা মশলা, হাফ টিস্পুন করে দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন দিলাম ইয়ে ধনিয়ার গুঁড়া, আর খুবই সামান্য পরিমাণ একটু মরিচ দিয়েছি একটু কালারের জন্য, যেহেতু অলরেডি আমি কাঁচামরিচ দিয়েছি বেশি করে। তো থ্রি ফোর টেবিল স্পুনের মতো পানি দিয়ে এটাকে আমি এখন মশলাটাকে বেশ ভালো মতো ভুনে নিচ্ছি। এটার সাথে মুঠি ভর্তি করে দিয়ে দিলাম আমি ফ্রেশ ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা যখন এভাবে ভুনে নেওয়া হবে খুবই কিন্তু টেস্টটা ভালো আসে। লাউয়ের তরকারি এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই মজা হয় কিন্তু খেতে। বেশ কয়েক মিনিট মশলাটাকে ভুনে নেওয়ার পরে দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাটা ভুনা হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি মাছ, সেগুলো দিয়ে দিচ্ছি। বেশ বড় সাইজের ছিল তো মাথাটা একদম কেটে কুটে একটু ছোটো ছোটো করে দিয়েছি। আর এগুলা মশলার সাথে বেশ ভালো মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিব। তারপরে সামান্য একটু পানি দিয়ে এটাকে ভুনবো। প্রথমে একটু ভুনে নেব যা শুধু মশলাটার সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। শোল মাছটা কিন্তু একটু শক্ত টাইপের মাছ, সেজন্য আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে বেশ ভালো মতো ভুনে নিব। বেশ কয়েক মিনিট এটাকে ভুনতে হবে, পাঁচ সাত মিনিট।
এই যে দেখেন মাছটা কিন্তু ভুনা হয়ে গিয়েছে। এখন এই যে মাছের মাথা, কাটা কোটা সব কিছু কিন্তু উঠিয়ে রাখবো, না হয়তো লাউ দিয়ে যখন রান্না করব একদম কাটায় কাটাময় হয়ে যাবে, তরকারি খেতে ভালো লাগবে না। সেজন্য লাউটা যখন সিদ্ধ হয়ে যাবে পরে এটার সাথে আবারও অ্যাড করে দিব। মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন সেই মশলাটার সাথেই আমি কেটে ধুয়ে রাখা লাউগুলাকে দিয়ে দিচ্ছি। এখন যা শুধু মিক্স করে দিব মশলাটার সাথে নেড়ে চেড়ে লাউটাকে বেশ ভালো মতো মিক্স করে দিয়ে তারপরে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। লাউয়ের মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করব না, তার কারণ যেহেতু ফ্রেশ লাউ, লাউয়ের থেকেই কিন্তু পানি বের হবে এবং সেই ঝোলটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে লাউ। হালকা একটু মাছও আমি রেখে দিয়েছি যাতে এটা লাউয়ের সাথে বেশ ভালো মতো মিক্স হয় এবং ঘ্রাণটা বেশ সুন্দর মতো ছড়ায়। বেশ কয়েক মিনিট রান্না করার পরে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, লাউটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন কত ঝোল উঠেছে, দেখে মনে হচ্ছে যেন আমি এক্সট্রা পানি দিয়েছি, আসলে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। লাউ থেকেই কত সুন্দর ঝোল হয়েছে। এখন আগে থেকে ভুনে রাখা মাছটা মিক্স করে দিয়েছি এবং নেড়ে চেড়ে বেশ ভালো মতো লাউয়ের সাথে মিক্স করে দিব। প্রত্যেকটা মাছ যাতে লাউয়ের সাথে বেশ সুন্দর করে মিক্স হয়ে যায় সেভাবে নেড়ে চেড়ে এটাকে তারপরে আমি ঢেকে রাখবো বেশ কয়েক মিনিট। এটাকে রান্না করব মাছ আর লাউ মিলেমিশে একাকার যাতে হয়ে যায়। এখন এটাকে একটু ঢেকে রাখবো। ডিপেন্ড করছে লাউটা কতক্ষণ লাগে আপনাদের সিদ্ধ হতে। লাউটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু মানে মাছটা দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি অ্যাট লাস্টে ধনিয়া পাতা, কাঁচামরিচ, যেটার টেস্টটা বহুগুণে আরও বাড়িয়ে দিবে। এখন যা শুধু নেড়ে চেড়ে দুই তিন মিনিট ঢেকে রাখবো, তারপরেই তৈরি হয়ে যাবে আমার লাউয়ের তরকারি। দোকান থেকে কিনে আনা লাউটা কিন্তু সিদ্ধ হতে বেশ টাইম লাগে। লাউটা একদম অলমোস্ট সিদ্ধ হয়ে গেলে তারপরে মাছটাকে অ্যাড করতে হবে, না হয়তো কিন্তু মাছ আবারও কাটা কোটা দিয়ে দেওয়ার পরে এগুলা কিন্তু ভেঙে সবগুলা কিন্তু মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। তৈরি হয়ে গেল শোল মাছ দিয়ে রান্না করা মজার লাউয়ের তরকারি। আপনারাও ট্রাই করতে পারেন এভাবে, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।